রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, উত্তাল রয়েছে নদী এবং সমুদ্র। গভীর নিম্নচাপের প্রভাবে সমুদ্রপৃষ্ঠে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে নদী এবং সমুদ্র। তাই আগামী পাঁচ তারিখ বুধবার পর্যন্ত কোনো মৎস্যজীবী ট্রলার নিয়ে নদী ও গভীর সমুদ্রে রওনা দেবেন না। প্রত্যেক মৎস্যজীবী ট্রলারগুলিকে উপকূলে থাকার নির্দেশ দেওয়া হচ্ছে। নামখানা থানার পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে রয়েছে। ধন্যবাদ।